সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি এবং ফাসিলাডাঙ্গা হাটের যে জায়গায় সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হয় আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ হচ্ছে ২ ফেব্রুয়ারি 2022। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি, তো এখান থেকে শুরু করব।
যতদূর আছি
চাচা আসসালামু আলাইকুম।
দুই এক টাকা
দাম দর শুরু হয়ে গেছে। কত বললেন?
আমরা 24-25।
24। কত চাইলেন চাচা লাস্ট?
দাম চাইছি 30,000 লাস্ট।
30 আর 24 25। কয় দাঁত চাচা বয়স? বয়স কয় দাঁত? 6 দাঁত। 24 25 আর 30। চাচা এটা কত চাচ্ছিলেন?
31 দাম।
31। কত বলতেছে চাচা?
7,000।
7 27। কত হলে ছাড়া যাবে লাস্ট?
28.5।
28,500 হলে যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের সাইজগুলো। এটা বয়স কয় দাঁত? জোয়ান বয়স। আচ্ছা, এই যে এই পাশে যেগুলো দেখছি আমরা একটু সেগুলো তথ্য দিতে চাই আপনাদের। এটা কার ভাইয়া আপনার? কত যাচ্ছেন? 31। কত বলতেছে? কত? 25। 31 চাওয়া 25 বলে। বয়স কয় দাঁত? জোয়ান। কত হলে ছাড়বা ভাইয়া এটা লাস্ট? কত? 29।
কি হবে?
29,000 হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম। আপনারটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 27, দাম পাওয়া 25।
27। 25 বলতেছে।
হ্যাঁ, বয়স 4 দাঁত।
বয়স কেমন? বয়স 4 দাঁত। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন চাচা ওইটা?
26,000।
26। লাস্ট 26,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু এদিকে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য নিতে চাই।
10 কেজি।
যে পাশে একটা দেখছি বেশ বড় সড়ো। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
দাম তো চাইছি 35,000।
কত? 35। কত বলতেছে?
30,000।
কত?
30।
30। বেচা বিক্রি টার্গেট লাস্ট
32।
32। এই যেটা 32 হলে বিক্রি হবে। এটা বয়স কেমন?
বজুয়ান।
জোয়ান বয়স, লাস্ট 32,000 হলে ছাড়বে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু দেখি যে এই পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দেই আপনাদের।
ওর সাথে সাথে নেবু, কত নেবু?
ভাই আসসালামু আলাইকুম।
ধর লেখা যা, লেখা লেখা, টাকা দাও।
হয়ে গেল, বিক্রি হয়ে গেল?
যা যা, কার হাতে কে যা, তুই নে।
কত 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 দিলেন?
24,200। হ্যাঁ সস্তা করু, যাও টাকা লাও।
24,200। বয়স বয়স বয়স
বস চার দাঁত
4 দাঁত। দেখে দেখি একটু সরেন দেখি।
যাও।
24,200-তে বিক্রি হয়ে গেছে এটা, 4 দাঁত বয়স। আর এটা কত চাইলেন?
এটা বেশ 38।
এটা লাস্ট কত হলে ছাড়া যাবে?
36।
36। এটা ফের এত দাম বেশি, এর পিছনে কারণ?
এটা গাপ
ও এটা গাব আছে। এটা কয় মাসে গাব?
4 মাসের গাপ।
4 মাসের গাব আছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ও জিরাবের তুমি ইয়া
এটা বয়স কেমন ছিল? কয় দাঁত?
বজুয়ান।
জোয়ান বয়স। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
উঠে না ভালো।
আমরা একটু দেখি এ পাশে। এটা কত যাচ্ছিলেন চাচা?
এটা তো কইছি।
ও আচ্ছা আচ্ছা, এটা তো তথ্য নিয়েছি আমরা, ও পাশে নিচ্ছি। আমরা একটু দেখি এই পাশে যে হাড্ডি সারগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। ভাইয়া কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই, ভালো আছেন?
হ্যাঁ, কি অবস্থা? কত চাচ্ছেন?
এই তো ভাই অবস্থা। দাম তো চাইছি জোড়াটা 70 ভাই,
70। কত বলতেছে?
কোনো তো 60 ভাই।
60 বলছে, মানে 30 করে।
হ্যাঁ 30 করে।
আচ্ছা আচ্ছা, দেখায়। বয়স কেমন এগুলো?
বয়সটা 4 দাঁতের নিয়ে আসবে।
4 দাঁত আর নয়া জোয়ান। লাস্ট কত হলে ছাড়া যাবে জোড়াটা?
আর 64 হলে দিব ভাই।
64। এর নিচে দেওয়া যাবে না? এই যে সর্বশেষ 64 হলে বিক্রি হবে। এই যে এই দুটো।
মোর মামুর বেটাটা আসবে তাই।
ভাই কি এটা দেখতেছেন না বিক্রি করতেছেন?
বিক্রি করব।
বিক্রি। কি অবস্থা ভাইয়া, কত দাম চাচ্ছিলেন?
চা দাম চাচ্ছি 36.5।
36.5। এটা বয়স কেমন?
দুই দাঁত।
2 দাঁত। কত বলছে এখন পর্যন্ত সর্বোচ্চ?
30,000, 31,000, 31.5।
30 31। Last target
32.5 হলে বিক্রি করবো।
32.5 হলে। এই দুটি সর্বশেষ 32.5 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
এই যে এই পাশে দেখছি আমরা, এগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
কত চাচ্ছেন এইটা?
এটা চাইছি 33।
33। এ তো অবস্থা একদম বয়সে টানে ও তো ঝুঁকে পড়তেছে।
ওজন আছে, ওজন আছে, 1.5 মণ মাংস আছে,
ওজন আছে, 1.5 মণ মাংস আছে। বয়স তো জোয়ান নাকি? জোয়ান।
জোয়ান।
কত হলে রাখবেন লাস্ট?
আর 32 হলে দিব।
32 হলে।
খুবই খারাপ, বাইরে বাটি নাই।
এই পাশে একটা কেনা বেচা চলছে, আমরা একটু দেখছি, আমরা এটা একটু তথ্য নিতে চাই। কি হয়ে গেল? বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেল?
থাপো দেয় আগে শুনে 500 টাকা দাম, থাপো দে, বিসমিল্লাহ কথা দে, যা দি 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 কত দি, বিসমিল্লাহ কথা।
কত কত হলো? কত হলো ভাই?
এদিকে আসেন। আচ্ছা আচ্ছা, তোমার দেশি টাকা বান্ধে বান্ধে
কত হয়েছে? কত নিল?
33,500।
33,500।
জি জি জি,
কুড়িগ্রাম থেকে নিলেন। কয়টা নিলেন? দুইটা। কতগুলো নেওয়া টার্গেট?
7-8টা।
7-8টা। কি মনে হচ্ছে বাজার দরটা, কি মনে হচ্ছে?
বেশি বেশি।
বেশি বেশি একটু মনে হচ্ছে। আচ্ছা রফিউল ভাই, কি অবস্থা আজকে বাজারে বলেন তো?
বাজারে অবস্থা আছে মোটামুটি, কালকে থেকে একটু খোঁচাবাড়ি থেকে কম আছে।
একটু কোচাবাড়ি থেকে একটু কম আছে, পার্টি নাই।
হ্যাঁ একটু কম, কারণ এখানে পার্টি নেই ভাই, কেনার সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, কেনা টেনা যাচ্ছে।
হ্যাঁ কিনা যাচ্ছে ভাই। ভাই কিছুক্ষণ আগে নামলো, নামে খালি এই যে একটা নিলাম, একটা দুইটা হলো আর দুইটা।
আচ্ছা তাহলে হ্যাঁ দুইটা হয়েছে, আরো কিনবেন।
হ্যাঁ কিনবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখাই, এই পাশে কেনাকাটা চলছে। যে এই পাশে একটা দেখছি, এটা সম্ভবত বকনা, এটা বকনা না ভাই? আচ্ছা আচ্ছা, এটা তো পালার জন্য। কত চাচ্ছেন এটার দাম?
এটা দাম চাইছে 52।
52। কত বলতেছে?
45।
45। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
46.5, 47, 47।
46.5, 47। আচ্ছা আচ্ছা, এই সাইজের বকনাগুলো থাকে আপনার কাছে?
হ্যাঁ, আমাকে
একটু নাম্বারটা দেন তো আপনার।
নাম্বার তো দেওয়া আছে ভাই, তারপর দেই 01705470435, এই নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ তারপরে একটু, হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু যে এই পাশে কিছু ক্রস জাতের হাড্ডিসা দেখছি, আমরা এগুলো একটু তথ্য নিতে চাই।
হবে না বা, হবে না।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
তাও এগুলা কিনা নাই, তাও ওগুলা উপরে মেলা কিনা ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
কি অবস্থা আজকে বাজারে বলেন তো?
ভাই অবস্থা ভালো না ভাই, বাজারে পজিশন ভালো না, বাজারে লোক নাই।
বাজারে পজিশন ভালো না, লোক নাই। আচ্ছা এই যে এগুলো কত দাম চাচ্ছিলেন কেমন?
দাম তো আজ মানে 57, 58,
57-58। আচ্ছা এইটা 57-58 চাওয়া, কত বলতেছে ভাইয়া?
50, 52,
লাস্ট টার্গেট
5,000 হলে ছাড়ি দেবো।
5,000, 55 হলে। আর বেশি দামও চাচ্ছেন না।
বেশি দামও চাই না ভাই, ফাঁক
হ্যাঁ, আর এটা ভাইয়া, এটা হ্যাঁ
এই প্রিন্টারটা এর দাম চাচ্ছি মানে যেটা 50, 52,
এটা কত হলে রাখা যায়?
এটা মানে ফিস 45, 46 হলে দেওয়া যাবে আর কি।
45-46 হলে। আচ্ছা আচ্ছা, এটা কি আপনার বয়স কেমন?
বয়স তো ভাই আমাদের কিনা করে বলতে পারবো না, তারপরে বছর খানেক হবে আর কি, দাঁতিছে ওই জন্য বয়সটা বোঝা যাচ্ছে।
মানে দাঁত দাঁত, ও দাঁত হয় নাই, দাঁতে গেছে। আচ্ছা আচ্ছা, আর এটা ভাইয়া, এটা এটা কত চাচ্ছিলেন? 56। এটা লাস্ট কত হলে ছাড়া যাবে?
500 1000 কম হলে ছাড়া যাবে।
500 1000 কম। এই যে দেখছেন 56 থেকে 500 1000 কম হলে এটা বিক্রি হবে। আচ্ছা, এটাও কি আপনার ভাইয়া?
হ্যাঁ ভাই,
কত বললেন? কত সমান মানে 50। কত চাইলেন ভাইয়া লাস্ট?
লাস্ট আছে 70।
70 আর 50। এই যে দেখাই আপনাদের, 50 এবং 70 দাম দর চলছে এটা। আমরা একটু দেখি যে এই পাশে কয়েকটা দেখছি, আমরা এগুলো একটু তথ্য নিতে চাই। ভাই ভালো আছেন? এটা কত চাচ্ছিলেন ভাইয়া?
55 দাম চাইছে,
কত বলছে ভাইয়া?
46.5 বল।
46.5। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? 48। এটা বয়স ভাইয়া? আগর।
আচ্ছা ঠিক আছে।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি।